ছেলে ধরা গুজবে বিক্ষোভ, তা থামাতে গিয়ে আক্রান্ত খোদ পুলিশ কর্মী। এই ঘটনা Asansol এর ভানোরা খোলামুখ কয়লাখনি এলাকার।
আর পুলিশকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি ও গাড়ি ভাঙচুর করা হয়েছে এমনটা অভিযোগ। আটক কয়েকজন।
Asansol উত্তর থানার ব্লু ফ্যাক্টরি লাগোয়া ভানোরা খোলামুখ খনি এলাকা। শুক্রবার রাতে আদিবাসী অধ্যুষিত এই গ্রাম আচমকা উত্তপ্ত হয়ে ওঠে ছেলে ধরা গুজবে। গ্রামবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, পুলিশ বিক্ষোভ থামাতে গেলে আক্রান্ত হয়, চলে দেদার ইট বৃষ্টি, পুলিশের গাড়িও ভাঙচুর করা হয় বলে অভিযোগ। তার জেরে আহত হন কয়েকজন পুলিশ কর্মী।
আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলেন্টিয়ারের কিছু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে।
এই ঘটনায় স্থানীয় তৃণমূল কাউন্সিলরের সাফাই, ভুল বোঝাবুঝির জেরেই এই ঘটনা ঘটেছে।
কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে একটা ছেলে ধরা এসছে, ছেলে ধরাকে মেরে দেবে, এখানকার লোকরা উত্তেজিত হয়েছে, পুলিশ এসছে খবর পেয়ে পুলিশের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। আদিবাসী সমাজে সাধারণ এরা তো অত্যন্ত নিরীহ মানুষ, সাদাসিধা প্রকৃতির মানুষ, এরা জড়িয়ে পড়েছে বাকবিতণ্ডায়।
শনিবারও থমথমে গোটা এলাকা। এই কাণ্ডে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উঠছে প্রশ্ন। বাসুদেব চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।